ওই দিনে নাকি সকাল থেকে জ্বর, কপালে জ্বর ছিল বেশি। ওই জ্বর টাকাতে মানে পানি পট্টি দিতে হয় না।
সম্মানিত দর্শক, আসলে বিশ্বাস হয় না আপনাদের, আমি জানি। কানতে কানতে চোখ লাইছে একটা অন্ধ করে। ও তুমি আইসিইউতে ভর্তি, মায়ের চেষ্টা করে দিচ্ছি। সম্মানিত সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো যে রাফনার শারীরিক অবস্থা বেশি একটা ভালো না। সে বর্তমানে নবজাতক একটা হসপিটালে ভর্তি, আইসিইউতে, খুব সংকটাপন্ন অবস্থা তার। এবং দীর্ঘদিন ঠান্ডা লেগে এবং সাথে জ্বর, এই ঠান্ডা এবং জ্বরের সাথে তার একটা খিঁচুনি দেখা দেয় এবং খিঁচুনি হয়ে এটা নিউমোনিয়াতে পরিণত হয়। প্রথমে তার নিউমোনিয়া হয়, তারপরে তার খিঁচুনি দেখা দেয় এবং তার ইয়ে থেকে প্রচুর পরিমাণে কফ বের করা হয়। আসলে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যদি তার খালার কাছে এতদিন পর্যন্ত থাকতো তাহলে তাকে বাঁচানো সম্ভব হতো না। এটা আমি মনে করি যে আল্লাহর একটা রহমত। কারণ মানুষ যখন অত্যাচারের সীমা যখন বেড়ে যায় তখন একটা পর্যায়ে এসে যখন তার পিঠ দেয়ালে ঠেকে যায় তখন আর কোনো কিছু করার উপায় থাকে না। তখন এই বিভিন্নভাবে প্রতারণা বা অনেক কিছু মানে তারা ঘটাতে থাকে। যাই হোক, ইউটিউবে একটা ভিডিও তো সব কিছু বলতে পারতাছি না, কিছু কিছু জিনিস আপনারা বুঝে নিয়েন। যাই হোক, এখন রাফনার অবস্থা বেশি একটা ভালো না, তার জন্য দোয়া করবেন। সবার কাছে আমি দোয়া প্রার্থী। সে আইসিইউতে লাইফ সাপোর্টে ভর্তি আছে। তবে একটা জিনিস আজকের এই ভিডিওর মাধ্যমে যেটা জানাবো, যখন কোনো শিশুর দেখবেন সামান্য সর্দি কাশি জ্বর, আপনি যতই বুঝেন, আপনি বুঝেন যে নাফা খেলে ভালো হবে, এইস বা অন্যান্য আরও সিরাপ আছে এগুলো খাইলে সুস্থ হয়ে যাবে, তারপরেও আমি বলবো যে আপনারা একজন বিশেষজ্ঞ ডাক্তার এবং ভালো ডাক্তার দেখাবেন, আপনি যতই বুঝেন। আরেকটা জিনিস হলো, বাচ্চা যদি অতিরিক্ত কান্না করে তখন বসে থাকবেন না, 100% আপনি ডাক্তার দেখাবেন। কারণ বাচ্চা এমনি এমনি কান্না করে না, অনবরত কান্না, তা কান্না থামানো যাচ্ছে না। এই পর্যায়ে হলে আপনি অবশ্যই একজন নবজাতক বিশেষজ্ঞ বা নবজাতক প্রফেসর আছেন বা বিভিন্ন লেভেলে এফসিপিএস করা ডাক্তারকে আপনারা অবশ্যই তার দেখাবেন। কারণ বাচ্চাদের অনেক কিছুই আমরা শুধু এতটুকু জানি যে প্রাথমিক চিকিৎসাটা আমরা জানি, কিন্তু আসলে এর অভ্যন্তরীণ ইন্টারনাল অনেক বিষয় আছে যেগুলো আমরা জানি না, এটা শুধু ডাক্তাররাই জানে। তো যাই হোক, আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন রাফনার অবস্থা এখন কেমন আছে।
ঠান্ডাটা কেমনে কি হইলো?
কারণ ডাক্তার না দেখাই আমরা কোনো ওষুধ খাওয়াই না, কারণ চোখ ভালো না।
ঠান্ডাটা কিছু ছিল, কিন্তু আমরা তো মনে করেন একটু রাগারাগি চলছিল তো।
আর যে বললো যে আমরা যেদিন আনলাম ওই দিনে নাকি সকাল থেকে জ্বর।
হ্যাঁ,
ওই ডাক্তারও বলছে যে জ্বর কপালে মাতুয়েল বলছে যে জ্বর কপালে জ্বর ছিল বেশি, ওই জ্বর থাকাতে মানে পানি পট্টি দিতে হয় না, দেয় নাই, না দেওয়াতে ওই মাথায় এফেক্ট করছে ব্রেনটে। এই যে কাঁদতেছে, মানে আমরা সবাই দুর্বল হয়ে গেছে আজকে 4-5 দিন।
কি ভাগ্য নিয়ে আইলাম, কপাল যে নিয়ে আসলাম দুনিয়া, এই দুইটার জ্বালায় বুঝছেন অস্থির হয়ে গেলাম আমি অস্থির হয়ে গেছি একেবারে।
এই তো দেওয়া দিল, সে সময় আল্লাহ দেখাইয়া নিছে। ওই যে গ্রামে কয় যে মাত্রবেলা খালা, কেমন খালা, তাহলে এই তো তারা চিন্তা করে খুলে পারতাম না। এই সময় আদর দেখাইয়া লয়ে গেছ, ওখানে ফাইল দিছে তো দিছে আমারে বাজান, একেবারে শেষ মুহূর্তে দিছে। একটুকু কপ বাইর হয়েছে মেশিন দিয়া এরা বাইর করছে, একটুকু কপ।
আরে আল্লাহ, না এটা কোনো ইয়া না, আমারও তো আমি একটু রাগারাগি আসছিল আমার তার সাথে বাচ্চা।
টাকা পয়সা তো বড় জিনিস না। হ্যাঁ, এমনি তো মা ছাড়া বাচ্চা, এটারে কিভাবে পালতে হয় এটা তো আগে চিন্তা করে নেওয়ানোর দরকার ছিল তার। এটা চিন্তা করে তো নিল না যে তারে পালতে হইলে আমার ওরকম ভাবে তারে পালতে হইব, এটা চিন্তা করে নিল না। নিয়ে এটারে মানে যখন দেখছে যে অবস্থা খারাপ তখন এই তোমরা দিছে, দিয়ে আর আমার বাকিটা দিছে।
যাক, আলহামদুলিল্লাহ।
মানে শেষ মুহূর্তে আজকে ওখান মাপলেই মনে হয় জোর হইলে 2.5 কেজি বা 3 কেজি হইতো না, 2.5 কেজি যদি হয়। এখন কানতেছে, ঢুকাইছি, এখন গিয়া কথাই কইতে পারে না। ওর কান্দায় মানে খানা নাই কিছু নাই। পিঠাটা দেখলে কি আবু দাবু করে, পানির বোতলটা দেখলে কি আবু দাবু।
আমি তো কালকে আমার রোকসানা আমার কইছে, তা আমি কই আমি ডিউটি সেরা যেভাবে হোক আমি আজকে ডিউটি সাইরা আমি কইছি তাড়াতাড়ি যাইতে হবে আমার। আমার এমনি মানে চোখটা একটা অন্ধ হয়ে গেছে, কানতে কানতে আমার চোখ কিন্তু একটা মানে অন্ধ দিয়ে গেছে। এখন সাততলায় আছে, আপনি ঢুকতে দেন না ভিতরে।
সাততলা ঢুকতে দেয় না, বাহির থেকে একটু দেখা যায়। এই ঢুকে আবার এই তো গেটটা, এই যে এই গেটটা, এই গেটটা ঢুকে এই গেটটা পাশ করে।
উফ, ও খেয়াল করছি না,
নামাজ পড়তে গেছে মনে হয়। কি অবস্থা, বাড়ির সবাই ভালো আছে?
না বাড়িতেই না, আমি তো ওই ইয়েতে আসছিলাম, কেরানীগঞ্জ পাইছি।
কিছু মানুষ, কোনো মানুষ নাই আমার।
হ্যাঁ বল আবু কি কি। সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তো হলো রাফসা হসপিটালে ভর্তি। আসলে ওর খালায় যত্ন করে নাই, ওরে মাইরা ফেলাইছে। এই যে আইসিইউতে ভর্তি, বিশ্বাস হয় না আপনাদের, আমি জানি। এই যে জানি, এই দেখেন, এই যে কপ বের হইছে, কপটা বের হইছে কোথায়? এগুলা না, এগুলাতে। আর এগুলো রাফনার মা, আমরা বেয়াই লাগে, পুরান আত্মীয়। কল্পনাও করতে পারি না যে এই বাচ্চাটা আমি স্বপ্নে দেখছি অসুস্থ, কিন্তু এতটা অসুস্থ স্বপ্নটা ফেলে গেছে আমার। এটা বুঝতে পারিনি আমরা, বুঝতে পারিনি। যাক, দোয়া করবেন, আর আপনা ও রাফনার মার জন্য দোয়া করবেন। কানতে কানতে চোখ লাইছে একটা অন্ধ করে, মা নাই দিছে এই করে, রে খোদা।
মেডিসিন, মেডিসিন।
সব না মেডিকেল টেস্ট নেফ্রন, আরে আল্লাহ দিছে পরীক্ষা, দুনিয়ার পরীক্ষা। এস নাভা ইডি, কি সমস্যাটা কি এটা তো বুঝলাম না। রিপোর্টে দেখলে বলতে পারবো। ডিউটি ডাক্তার আছে না, ডিউটি ডাক্তার? ও তুমি আইসিইউতে ভর্তি? হ্যাঁ, তোর খালায় শেষ করে লাইছে, তোর খালার লগে আমার যুদ্ধ।
আল্লাহ
ওই দেখ স্মৃতি নিয়ে থাক, তোদের কই তারবো যে আমার মায়ের চেষ্টা করে দিচ্ছে। এটার অস্থিরতা লাগতেছে।
অস্থির লাগে না ভাই, কালকে রাতের থেকে এই অবস্থা। ও বাবু, আব্বু রে, আব্বু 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 আব্বা, ও বাবা, ঘুমায় না, ঘুমায় না। আল্লাহ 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 আল্লাহ।
এই যে স্যালাইন, এই যে স্যালাইন লাগাই রাখছে, মুখে কোনো খাবার খাইতে পারতেছে না। এই যে রাফনার এই যে অবস্থা, এই যে দোয়া করেন আপনারা।